সম্মানিত কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। নিউ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাই, আজকে আমি আসলাম আবার আমার শশা খেতে স্প্রে করতে। আমার শশা গাছের বয়স পনেরো দিন, পনেরো দিন বয়স। এই যে দেখেন, হ্যাঁ, আমার এই বীজপত্র ছাড়া তিন পাতা হয়ে গেছে, কোনো একটির মধ্যে চার পাতা, কোনো একটির মধ্যে পাঁচ পাতা হয়ে গেছে। ইনশাল্লাহ আমার গাছের গ্রোথ অত্যন্ত ভালো আছে, আলহামদুলিল্লাহ। তো আমার গাছ, শশা গাছটা লাগানো একটু লেট হয়, কারণ আমার এই জমিটাতে আলু ছিল। আমি আলু উঠিয়ে তারপর শশা রোপণ করছি, এই জন্য একটু লেট হয়ে গেছে। আমি রমজানের শুরুতে তুলতে পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ রমজানের প্রথম সপ্তাহ পরে আমি ইনশাল্লাহ শশা হারভেস্ট করতে পারবো এই জমি থেকে। তো আজকে আমি আপনাদের শশার কিছু গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলবো। দেখেন আমার এই গাছগুলা, আমি এক সপ্তাহ আসতে পারি নাই জমিতে, একটু অসুস্থ ছিলাম, তার জন্য এই যে গাছে কুকড়ি লেগে গেছে, দেখছেন পাতাগুলো কুকড়ে গেছে। এই যে এই যে নতুন পাতাগুলো এইখানে দেখেন, পাতা পাতাটা এই খেয়ে ফেলছে, পোকায় খেয়ে ফেলছে, দেখছেন? এই দেখেন, এবং পাতাগুলা কি অবস্থা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে গাছগুলা দেখেন, এটাতে কিন্তু আপনার এক দুই তিন চার পাঁচ ছয় বীজপত্র ছাড়া ছয় পাতা হয়ে গেছে। ইনশাল্লাহ গ্রোথ ভালো আছে, কিন্তু মানে আমার এখানে লাল মাকড়ে প্রচুর আক্রমণ করছে, মাকড়ে, এই জন্য চিপসেও আক্রমণ করছে, যার কারণে পাতাগুলো এরকম হয়ে গেছে। তো ওই জন্য আমি আজকে কি কি স্প্রে করব। আমি এটাতে কিন্তু এখনও বাইক কোনো পিজিআর দিই নাই, কোনো সার দিই নাই। আলহামদুলিল্লাহ গাছগুলোর গ্রোথ অনেক সুন্দর, অনেক ভালো আছে। তো আজকে আমি স্প্রে করবো ওই জমিতে। দেখেন ভাই, আমি দেখাই, এই যে এটা দেখেন, এটা হচ্ছে মাকড়ের জন্য নিয়ে আসছি অবেরন বায়ার কোম্পানির। আমার তো মোবাইলে ভিডিও হচ্ছে ভাই, তো একটু বুঝে নেবেন। দেখাই তো হয়তো আমার অসুবিধা হচ্ছে, ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। তো ওটা হচ্ছে অবেরন, ওটা হচ্ছে হ্যাঁ মাকড়ের জন্য নিয়ে আসছি, কোকড়ানোর জন্য। ওটা হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করে আলহামদুলিল্লাহ, আপনারা চোখ বুজে বিশ্বাস করে দিতে পারেন। বায়ার কোম্পানির একটা ওষুধ। তার সাথে আমি দিচ্ছি এমিটাপ, দেখছেন এমিডাক্লোরাপিড বিশ এস এল। হ্যাঁ, ওটা চিপসের কাজ করবে, জাপ পোকা, চিপস, সাদা সাদামাছি, হ্যাঁ গুটি পোকা, এগুলার কাজ করবে আর কি, তো ভালো কাজ করে। তার সাথে আপনারা দিবেন হচ্ছে এসিপ্যাড, ওটা আমি বাড়ি থেকে নিয়ে আসছিলাম, মিশিয়ে নিয়ে আসছি। আপনারা এসি প্যাড এসি প্যাড ব্যবহার করতে পারবেন, তার জন্য এসি প্যাড, এটার সাথে এসি প্যাড মিশিয়ে দিবেন। আর ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করতেছি আমি রিডোমিল গোল্ড। তো এই পরিচর্যাগুলো করলেই আশা করি আপনাদের শশা গাছের এই সমস্যাটা চলে যাবে ইনশাল্লাহ।
তো আমার কথায় যদি আপনাদের সামান্য বিন্দুমাত্র উপকার হয় তো আমার চ্যানেলটাকে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।